আমি প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ ধর্মী বা স্ত্রী হিসাবে গর্বিত না আমি ভট্টাচার্যের ইলিশ বা ইলিশ মাছের প্রতি আর কি খাবারের প্রতি এতদিন পরে সে একটাই আমার ব্যাখ্যা আমি ওনাকে প্রথম দিন যেরকম দেখেছি এখনো উনি সেরকমই আছে এরকম করে স্পেশাল রান্না আপনি ওনাকে করে খাইয়েছেন এরকম মনে পড়ে বুদ্ধদেব ভট্টাচার্য এখন যেটা হয়েছে রাস্তাঘাটে বেরোলেও একটা আলোচনা আমাকে আমাকে জিজ্ঞেস করা হয় উনি কেমন আছে খাওয়ার বাইরে ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্য পছন্দ গুলো কি কি যদি একটু বলেন যেগুলো আমরা জানি না আমাদের কাছে একটা অন্যরকম গল্প জল্প শুনতে ইচ্ছা করছে ভীষণ আপনার থেকে

আচ্ছা ও আজকে সকালে মৌরালা মাছ ভাজা খেতে চেয়েছেন ভাগ্য ভালো এখানে পাওয়া গেছে মৌরালটা আমাদের বাজারে পাওয়া খুব মুশকিল আর ম্যাডাম এতদিন এর এরকম করে স্পেশাল রান্না আপনি ওনাকে করে খাইয়েছেন এরকম মনে পড়ে হ্যাঁ এরকম বেশি লিশ মাছ লিশ মাছটাই বেশি খাওয়ার বাইরে সত্যি বুদ্ধদেব ভট্টাচার্য পছন্দগুলো গুলো কি কি যদি একটু বলেন যেগুলো আমরা জানি না আমাদের কাছে একটা অন্যরকম গল্প যদি একটু শুনতে ইচ্ছা করছে ভীষণ আপনার থেকে ব্যক্তি ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্যের পছন্দের মধ্যে আছে বই বিভিন্ন বই এই ঘরে আপনার হাতে একটুখানি দেখলেন ভীষণ মানে বই গান শোনা রবীন্দ্রসঙ্গীতের বাইরে নয় এরকম কোন পছন্দের বই আপনি দিয়েছেন কোনোদিন এবং আপনারও পছন্দের সেটা বই এরকম কোনোদিন হয়েছে ম্যাডাম হ্যাঁ আমি দিয়েছিলাম ওনাকে ও তখন ওনার খুব একটি শঙ্কর দা ছিলেন শঙ্কর গুপ্ত ওনার তখন প্রথম যিনি নোবেল পুরস্কার পেলেন ওয়ান হান্ড্রেড ইয়ার্স অফ সলিচিউডস এটা পাওয়া যাচ্ছিল না যদি পাওয়া যাচ্ছে মানে যেটা পাওয়া যাচ্ছিল সেটা ওই এডিশন কিন্তু সেটা ভীষণ দাম কেনার ক্ষমতা ছিল না তারপরে যখন এখানে এই এডিশন বেরোলো ইন্ডিয়ান এডিশন তখন ওই বইটা নিয়ে আমি ওনাকে আর রবীন্দ্রনাথের কোনো বই উনি তো খুব ভালো আবৃত্তিও করতেন এরকম আবৃত্তি করে রবীন্দ্রনাথ সুকান্ত কাকা সব সবকিছুই সুকান্ত ভট্টাচার্যের একটা রবীন্দ্রনাথ প্রেম সুকান্ত ভট্টাচার্য কিন্তু পার্টিকুলারলি কোনোদিন কোনো আলোচনা আপনারা করেছেন মানে কাকাকে দেখেছেন বুদ্ধবাবু হ্যাঁ ওনার মনে নেই উনি তখন ছোট উনি যখন নিজের কাকাটা মানে যে কাকা অনেকেই প্রশ্নটা করেন রাজনীতির চরিত্র তো আলাদা ছেড়ে দিন ওটা তো একটা বরেণ্য একটা চরিত্র তার বাইরে রাজনীতির বাইরে বুদ্ধভবীকে আপনি ব্যক্ত করেন ব্যাখ্যা করেন এতগুলো দিন পরে এসে কীভাবে ব্যাখ্যা করে ম্যাডাম এতদিন পরে সে একটাই আমার ব্যাখ্যা আমি ওনাকে প্রথম দিন যেরকম দেখেছি এখনো উনি সেরকমই আছে এটা ওন থেকে ট্রু অবশ্যই অবশ্য অবশ্যই আপনি আমাকে দেখে বুঝতে পারছেন আপনি প্রাক্তন মুখ্যমন্ত্রী সহধর্মিণী হয়ে এরকম ভাবে এত কাইন্ডনেস এইটা কি আপনার আমি প্রাক্তন মুখ্যমন্ত্রী সহধর্মিণী বা স্ত্রী হিসাবে গর্বিত না আমি গর্বিত বুদ্ধদেব ভট্টাচার্যের মানুষ বুদ্ধদেব ভট্টাচার্য এখানে একটা মৃণাল সেনের ছবি দেখছি উনিতে অনেকে বলেছেন মানে মারা যাওয়ার দু বছর আগে ওনার বাড়িতে প্রত্যেকবার মৃণাল সেনকে জন্মদিনের মৃণাল সেনের জন্মদিনে প্রত্যেক বার উনি যেতেন এইটা হলো শেষ মানে মারা যাওয়ার দু বছর আগে তারপর তো উনি একটু অসুস্থ হয়ে পড়ে নন্দনের প্রতি একটা আলাদা ভালোবাসা ছিল আপনারা একসঙ্গে কোনো সিনেমা নিয়ে চর্চা বা সিনেমা দেখেছেন এমনি তৈরি করেছিলেন উনি নন্দনটাতে ওনার মাথার থেকে এসেছে নন্দনটা নন্দন তো মানে ওনার মাথার থেকে কিভাবে জলাশয়টাকে রেখে ওইটা হবে তৈরি হবে সুতরাং ও তার প্রতি তো থাকবেই ওনার কি মিস করেন ম্যাডাম মিস করে উনি এখন যে লেখা লিখতে পাচ্ছেন না বই পড়তে পাচ্ছেন না যেটা ওনার মানে সব সময়ের ব্যাপার মানে এগুলোকে ছাড়া উনি বাঁচার একটা মানে ভয়ঙ্কর অনেকে ম্যাডাম দেখতে এলেন চোখের জল ফেলেছেন এত দূর থেকে মানুষ আসছেন এই সঙ্গে আমারও একটু আবেগপ্রবণ লাগছে সব সময় আসেন আমার সব সময় আবেগ আবেগ তাড়িত হই এদের জন্য এরা সব সময় আসে আরো আসবেন আর পরে আপনারা হয়তো তখন চলে যাবেন তখন আরো আসবেন এরকম উদ্ধদেব ভট্টাচার্য এখন যেটা হয়েছে রাস্তা ঘাটে বেরোলেও একটা আলোচনা আমাকে আমাকে জিজ্ঞেস করা হয় তুমি কেমন আছেন এই চোখের জল আপনারা যে বাড়িতে দেখলেন এরকম আমি অনেক পথে ঘাটে দেখেছি অনেকে সামনে এসে বলেছেন যে বুদ্ধ কেমন আছেন মানে এই বিষয়গুলো কিভাবে রিয়্যাক্ট করেন সামনে মানে একদম সামনে রাস্তাঘাটে সামনে তো রাস্তাঘাটে রিয়া করেন ম্যাডাম তখন মনে হয় এই মানুষটা আমার মানুষ আমাদের মানুষ এইভাবে না আমি সবার মানুষ আপনাদেরও মানুষ এই তো ম্যাডাম আপনি উডল্যান্ডে আমি দেখছিলাম উডল্যান্ড থেকে শুরু করে একদম আজও আপনি একইভাবে ওনার সঙ্গে দরজার বাইরে একইভাবে পাশে দাঁড়িয়ে আছেন ছবি নিয়ে এলেন এই লড়াইটা আপনারও কি কোথাও কি লড়াই ছিল রাজনৈতিক লড়াই মুখ্যমন্ত্রী হওয়া মুখ্যমন্ত্রীর পদ পরবর্তীকালে তারপর ব্যক্তিগত এই বললাম যে মুখ্যমন্ত্রী একেবারে শব্দটা বাদ দিয়ে দিন আমার জীবনে উনি হলেন গুদের দেবতা চাচা মানুষ হচ্ছে কথাটা যাচ্ছে আমি প্রশ্ন করছি আপনি উত্তর নাও দিতে পারেন এই এই ঘরে আমি সত্যি করে বিশ্বাস করতে পারছি দেখুন প্রান্তর্ম কোণতে বলতেই হচ্ছে এরকম ঘরে আপনারা থাকেন এখন যে দাপা দাপি আমরা বিভিন্ন দেখি ঘর বাড়ি প্রাচুর্য গাড়ি কিভাবে আপনি এই বিষয়টা madam দেখেন কোনদিন বলেন এটা এটা তো আমার কাছে খুব এর ব্যাপার না সাধারণ ব্যাপার আপনি এর থেকে মূল্যবান জিনিস আছে আপনাকে আমি দেখাচ্ছি যে বা এই বাড়িতে থাকা মানে সকলেই তো এরকম থাকেন মুখ্যমন্ত্রী হয়েছিলেন বলেই কি আলাদা বাড়িতে যেতে হবে না বুদ্ধদেব ভট্টাচার্য যা সে জায়গায় থাকবেন সাধারণ মানুষের প্রশ্ন উনি কেমন আছেন এবং আপনি দর্শকদের কি বলবেন অনেকে ভাবেন যে কেমন আছেন বুদ্ধবাবু একটা জিজ্ঞাসা যদি আপনি একটু বলেন আপনার সকলেই বলুন যে উনি যেন যতদিন থাকবেন ততদিন ঠিক থাকেন এটাই আমাদের আমার একমাত্র